সোনার বাংলায় কি হচ্ছে? গাজীপুর নাকি রণাঙ্গন? গত রাত থেকে অগণিত তরুণের রক্তেই ভেসে গেছে। ধানমন্ডি 32 নাম্বার ভেঙেছিস, আগুন দিয়েছিস, বাংলার 20 কোটি মানুষের হৃদয়ে আগুন দিয়েছিস, মনে রাখবি। এই দুই তলা বাড়ি ভেঙেছিস, সেটা হবে 10 তলা 12 তলা হবে। ধানমন্ডি পুরা ওই এলাকাটাকে দখল করে বঙ্গবন্ধু জাদুঘর, বঙ্গবন্ধু শিশু পার্ক, বঙ্গবন্ধু পাঠাগার, অনেক বড় আকারে কমপ্লেক্স গড়ে তোলা হবে। সেটার নাম হবে বঙ্গবন্ধু নগরী, অর্থাৎ বঙ্গবন্ধু নগরী হবে। প্রতিটি মুক্তিযোদ্ধা আজ জেগে উঠেছে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি জেগে উঠেছে। ওই সব সমন্বয়কদের জ্যান্ত কবর দাও। তোমরা যে যেখানেই আসো না কেন সবাই গাজীপুরে যাও, সমন্বয়ক যে কটা গেছে এদের জ্যান্ত কবর দাও, ওদের নুনুর গোড়া কেটে ফেলো। আর সার্জিস আলম নাকি সুন্দরী তরুণী বিবাহ করেছে, তার বউকে গনিমতের মাল হিসাবে তোমরা সবাই গণহারে গণচোদন দাও। সার্জিসের বউকে সবাই গণচোদন দাও, সার্জিসের নুনুর গোড়া কেটে দাও, হাসনাত আবদুল্লাহর নুনুর গোড়া কেটে দাও। এসব জারজ রাজাকারের জন্ম, রাজাকারের চোদা, তারা রাজাকারের চোদা, তাদের বাপকে তাদের মাকে পাক বাহিনী চুদেছে, আর না হয় রাজাকারে চুদেছে। তাদের রক্তে, তাদের বীর্যে রক্তে, প্রতিটি রক্তের কণায় রাজাকারের রক্ত প্রবাহিত, শিরায় শিরায় রক্ত, রাজাকারের রক্ত প্রবাহিত। তাদেরকে নির্মূল করে দাও, রাজাকারদের নির্মূল করে দাও, নিঃশেষ করে দাও, নির্বংশ করে দাও। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় জনতা, জয় মানবতা। রাজাকারের গোষ্ঠী চুদি, রাজাকারের গোষ্ঠী চুদি, ডক্টর ইউনূসের মায়ের চুদি, রাজাকারের গোষ্ঠী চুদি, ডক্টর ইউনূসের মায়ের চুদি। তোমরা সবাই ডক্টর ইউনূসের পুটকি মেরে দাও, খানকির ফলার পুটকি মেরে দাও, পুটকি মেরে দাও। ডক্টর ইউনূসের 14 গোষ্ঠী রাজাকার, ডক্টর ইউনূস ক্রিমিনাল।